মা এসেছেন আমাদের ঘরে। বছরের এই কটা দিন মা স্বর্গলোক থেকে মর্তলোকে আসেন। তাই আমাদের কাজ মাকে বন্দনা করা, মাকে সন্তুষ্ট করা। পবিত্র মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে মাকে আমরা বন্দনা করব, মাকে আমরা আমন্ত্রণ জানাবো, নিষ্ঠা ভরে মায়ের পুজো করব, মাকে প্রসন্ন করে মায়ের আশীর্বাদ আমরা লাভ করব। কারণ মা যদি একবার প্রসন্ন হন, আমাদের সুখ, সম্পদ, ধন, ঐশ্বর্য, বৈভব তিনি প্রদান করবেন। কিন্তু আপনি কি জানেন, এই সময় এমন কিছু কাজ রয়েছে তা যদি আমরা করি, মা প্রসন্ন হওয়ার পরিবর্তে রুষ্ট হবেন। কারণ মা ভক্তের জন্য প্রসন্ন বদনী আর দুষ্টের প্রতি করাল ভয়ঙ্করী। তাই ভুল করেও দুর্গাপুজোর এই 5 দিন আপনি এই ভুলগুলি করা থেকে বিরত থাকুন। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে AMS real tips চ্যানেলে স্বাগত জানাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিন, কমেন্টে লিখুন জয় ma durga, আর ভিডিওটি আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করুন। শাস্ত্র মতে মা দুর্গার মূর্তির সামনে বাঁশি বাজানো উচিত নয়। এই সময়কালে কোনো অতিথি আপনার বাড়িতে এলে তাকে আপনি ফেরাবেন না, আপনি আপনার সাধ্যমতো তাকে সাহায্য করুন। কারণ মা মঙ্গলময়ী, মা করুণার সাগর। কিন্তু যদি আমরা মাকে আমাদের আসুরিক রূপ দেখাই, মা কিন্তু অসুর দলনী। তাই মা আমাদের সেই আসুরিক আচরণকে নিশ্চিতভাবেই সংহার করবেন, বধ করবেন। তাই দুর্গাপুজোর সময় এই ভুলগুলি করলে জীবনে দুঃখ নেমে আসবে, কষ্ট নেমে আসবে। তাই বন্ধুরা, এই ভুলগুলি আপনি করবেন না। এই 5 দিন আপনি আপনার বাড়িতে বা অন্য কোথাও ঝগড়া অশান্তি করবেন না, কারণ মা শান্তি রূপিণী, তিনি অশান্তি পছন্দ করেন না। তাই শান্তি বজায় রাখুন, না হলে মায়ের রোষানলে পড়বেন, চরম দারিদ্রতা নেমে আসবে। পুজোর কয়েকদিন খুব সকাল সকাল ঘুম থেকে অবশ্যই উঠবেন এবং স্নান সেরে আপনি প্রার্থনা সেরে ফেলবেন। ভুল করেও এই 5 দিন দেরি করে ঘুম থেকে উঠবেন না। পুজোর এই কয়েকদিন নেশা করা উচিত নয়। এছাড়া পুজোর এই কয়দিন আপনি কোনো গাছপালা কাটবেন না, কিছু খাবার এই কয়দিন আপনি খাবেন না, যেমন কলা মোচা, কলা থোড়। মা দুর্গাকে ফল হিসাবে নাশপাতি অর্পণ করবেন না।
হিন্দু শাস্ত্র মতে নাশপাতি কোনো পুজোতে দেওয়া উচিত নয়। এই কয়দিন রাস্তাঘাটে কোনো অশালীন আচরণ করবেন না। পরপুরুষ বা পরনারীদের দিকে কুদৃষ্টিতে তাকাবেন না। কোনো মানুষের সাথে আপনি প্রতারণামূলক আচরণ করবেন না বা ঠকাবেন না। বন্ধুরা, মায়ের আশীর্বাদ লাভ করতে ভুল করেও এই 5 দিন এই কাজগুলি করা থেকে আপনি বিরত থাকুন। মায়ের কৃপা আপনি অবশ্যই লাভ করবেন।